আসসালামু আলাইকুম।
ভালো করেন তার বাইরে
গাড়িগুলো বিক্রয় করা হবে।
আমাদের এই অঞ্চলের কথা বলি,
আমাদের এখানে বেশ কিছু গাড়ি আছে।
আমাদের এই অঞ্চলটা আমাদের চোখে বিশ্বাস যে আমরা মানে অমুক অঞ্চলে তেল দিয়ে ভাত খাবে, এত জমি জায়গা আমার
এই গাড়িগুলো গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। গাড়িগুলো গ্যাস খরচ একদম কম। গাড়িগুলো 9 সিটের। গাড়িগুলো A to Z একদম কমপ্লিট, একদম নিউ গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা কিন্তু
আপনার গাড়িগুলো দেখেন,
বাইরের থেকে খেয়াল করবো
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ব্যাক গিয়ার,
এরশাদ আসার পরের থেকে মনে করেন আপনার পুরো
মাঝখানে সিট,
এই যে ফারুক সাহেব যখন ইন্ডিয়ার থেকে এরশাদ তুলে দিল,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরকম বেশ কিছু গাড়ি আছে। এটা আছে ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, একদম নিউ গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই ধরনের বেশ কিছু গাড়ি আছে,
এই অর্থনীতির ঘাটতি কেমন
প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
এই অর্থনীতির ঘাটতি কেমন হলো আপনার আমরা চাষি করে
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01727944561, এটাই ইমো নাম্বার। গাড়িগুলো দেখেন, একদম নিখুঁত গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
মানে
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।